গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন morning feelings reading নিয়ে। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আনন্দে আছো, আর অবশ্যই আনন্দে থাকো সেই কামনাতেই আজকে রিডিংটা শুরু করছি। অবশ্যই তোমরা নিজের ভালোবাসার মানুষের morning feelings জানার জন্য অপেক্ষা করছো, আমি জানি। তো সেই মতোই তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে আমি আবারও হাজির। আর বলবো এটা একদম কালেকটিভ রিডিং, জেনারেল প্রেডিকশন, তো তোমাদের সঙ্গে সবটা কিন্তু কখনোই ম্যাচ করবে না, ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে। কিন্তু এই রিডিং যদি তোমরা প্রতিদিন দেখতে থাকো তাহলে দেখবে অবশ্যই তোমার জন্য এই রিডিংয়ের মধ্যে কিছু না কিছু মেসেজেস তুমি অবশ্যই পাচ্ছ এবং কিছু না কিছু উপকারিতা তুমি এখান থেকে অবশ্যই পাচ্ছ। তো অবশ্যই মেনটেন করে দেখতে থাকো রিডিং, অবশ্যই তোমরা কিন্তু প্রচুর উপকার পাবে এবং নিজের ভালোবাসার মানুষের মনটা তো অবশ্যই বুঝে নিতে পারবে। তো চলো আরম্ভ করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ এই সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে। বলবো তোমার ভালোবাসার মানুষের মুখটি নিজের চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ যে তোমার চোখে আছে, যে তোমার মনে আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে। Queen of Pentacles, Ace of Pentacles, the Star card, Knight of Cups and Three of Cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ প্রচণ্ডভাবে আজ সকালবেলায় তোমার কথাই ভাবছে, শুধুই তুমি। তোমার জন্য কিন্তু মনটা ভীষণ ব্যাকুল হচ্ছে বন্ধুরা আজকে সকালবেলায়, এবং তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, কিন্তু হয়তো তিনি কথা বলতে গিয়েও বারবার না বাধা পাচ্ছে। আজকে কিন্তু অন্য কোনো বাধা না, মানে এই রকম একটা বাধা প্রথম যেটা আমি দেখছি যে কথা মানে তোমার কথা যখনই উনি ভাবছেন তখনই কিন্তু মানে তোমার সঙ্গে কথা বলবো, ফোন করব, মেসেজ করব, এইরকম কথা যখনই ভাবছেন তখনই হয়তো ওনার সামনে এমন কিছু অন্য কিছু কাজ, অন্য কিছু মানুষের সঙ্গে কথাবার্তা এমন এসে যাচ্ছে, মানে কেউ হয়তো তাকে ডাকছে, কেউ হয়তো তার সঙ্গে কথা বলতে আসছে, কেউ হয়তো কোনো কাজ দিয়ে দিচ্ছে, মানে এই রকম কিছু অবস্টাকলস এমন পাচ্ছে যে তিনি তোমার সঙ্গে কথা বলতে চেয়েও কিন্তু পারছে না। তো একটা প্রচণ্ড একটা বাধা, মানে যেটা হয়তো খুব স্ট্রং কোনো বাধা নয়, খুব যে খুব এমন কোনো বাধা নয় যে যে বাধা তিনি মানে প্রচণ্ডভাবে তাকে হার্ট করে দিচ্ছে, এমন কোনো বাধা নয়, কিন্তু তবু বাধা, বুঝতে পেরেছো? তো সেইখান থেকে তিনি কিন্তু একটু না একটু কিন্তু অবস্ট্যাকল ফিল করছে এবং কোথাও যেন সেই মানে যে তাকে এসে মানে নক করছে সেই সময় যখন তোমাকে ফোন করতে যাচ্ছে, কথা বলতে যাচ্ছে, তখন কিন্তু তাকে সে তার থার্ড পার্টি হিসেবেই কিন্তু ফিল করছে এবং ভীষণ মানে মনের ভিতর থেকে তার প্রতি একটা রাগও কিন্তু আসছে যে কেন এরকম হচ্ছে। এবং তার মনের মধ্যে এটাও চলছে, হয়তো বেশ কিছুদিন ধরেই তার সঙ্গে এটা চলছে, যখনই তোমার কথা ভাবছে বা যখনই তোমাকে ফোন করবে বা মেসেজ করবে ভাবছে, হয়তো তার কাছে হয়তো কোনো তার কর্মক্ষেত্র থেকেই এমন কোনো মানে কাজের জায়গা চলে আসছে বেশি, বা সে কোথাও না কোথাও স্টাক হয়ে যাচ্ছে, কোথাও না কোথাও তার একটা এঙ্গেজমেন্ট চলে আসছে। তো সেই জায়গা থেকে সে তোমার কথাই এত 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 ভাবলেও সে কিন্তু তোমার কাছ থেকে যেন তাকে দূরে থাকতে হচ্ছে। দেখো এখানে কুইন অফ প্যান্টিকলস অ্যান্ড পিছনেই হচ্ছে king of pentacles. Wow, nice nice. দেখো তিনি কিন্তু তোমাকেই ভাবছে, তোমাকেই নিজের জীবনের সবটা ভাবছে। এবং দেখো আজকে প্যান্টিকলসের কার্ড এসেছে, একদম যেটা বলছি, Ace of Pentacles, Queen of Pentacles and King of Pentacles. তিনি এটা বেশিরভাগই কোথাও উনি কর্মরত হয়ে যাচ্ছেন, বুঝতে পেরেছো? কাজের জায়গা থেকে তিনি এমন কোনো হয়তো হার্ড কাজ করতে পারে, মানে যেখানে হয়তো তাকে অনেকটা লেবার দিতে হয়, অনেকটা পরিশ্রম দিতে হয়, অনেকটা সময় দিতে হয়, তো সেই জন্যেই কিন্তু সেই রকম কাজের মধ্যে তিনি বারবার স্টাক হয়ে যাচ্ছেন। এবং সেই জায়গা থেকে উনি মনে করছেন, মানে মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে যে আমি চাইলেও তোমার সঙ্গে একটু সময় কাটাতে পারছি না, চাইলেও তোমার সঙ্গে একটু কথা বলতে চাই পারছি না, তুমি হয়তো আমাকে ভুল ভাবতে পারো, তুমি হয়তো আমার উপরে রাগ করতে পারো। তো এই রকমের একটা এনার্জি আজকে তার মধ্যে, মানে উনি কিন্তু কোথাও পুরোপুরি শিওর যে তুমি অভিমান করবে, তুমি কিন্তু এটার জন্য অভি জানি তুমি খুব অভিমানী, তুমি কিন্তু অভিমান করবে, কিন্তু উনি কিন্তু মন থেকে তোমাকে বলছে যে আমি কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসি, আমি কিন্তু চাই না তোমাকে এইভাবে হার্ট করতে। তুমি হয়তো অন্য কিছু অনেক কিছু সন্দেহ করতে পারো, কিন্তু কিছুই না, আমি কিন্তু কাজের মধ্যেই ফেঁসে যাচ্ছি, তো সেখান থেকে আমি ঠিকভাবে যোগাযোগ করতে পারছি না, কথা বলতে পারছি না। তো এই রকম কিছু ওনার মধ্যে আজকে সকালবেলায় স্টাক সিচুয়েশন চলছে এবং ভীষণভাবে সেই জায়গা থেকেই প্রচুর ভালোবাসা গ্রো করে যাচ্ছে বন্ধুরা। সেই বলে না, দূরত্ব থেকে একটা ভালোবাসা বাড়ে। তোমার সঙ্গে এই যে কথা বলতে না পারা, এই যে তোমার থেকে দূরে থাকা, তার জন্য কিন্তু যেন তোমার প্রতি স্পৃহা, তোমার প্রতি ভালোবাসা, তোমার সঙ্গে কানেকশন করা, তোমার সঙ্গে কানেক্ট হওয়ার একটা যেন আগ্রহ আরও বেড়ে যাচ্ছে। আমি এক্ষুনি ফাইভ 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 দেখলাম, তো তিনি একটা স্ট্রং চেঞ্জিং চাইছে তোমার সঙ্গে।
তিনি চাইছে, মানে তার এটাই মনে হচ্ছে যে এই সব থেকে বেরিয়ে তোমার সঙ্গে কবে আমি একটু এনজয় করতে পারবো সময়টাকে, কবে একটু সেলিব্রেশন আসবে তোমার সঙ্গে আমার, কবে একটু আলাদাভাবে এই সমস্ত কিছু থেকে বেরিয়ে তোমার সঙ্গে আমি খুব একটা আনন্দের নেশায় মাততে মাততে পারবো, হুম মেতে উঠতে পারবো। উনি কিন্তু ভীষণভাবে চাইছেন এবং তোমার সঙ্গে রিইউনিয়ন করার কথা ভীষণভাবে ভাবছেন। মানে যারা যারা এখানে কিন্তু আমি দেখছি না যে মানে কেউ অনেক দিনের লং কোনো ডিস্টেন্সে আছো বেশি, কিন্তু আজকে এখানে নেই। হতে পারে অন অফ সিচুয়েশন হতে পারে, কিন্তু বেশিরভাগটাই আজকে তোমরা কানেকশনে আছো। হয়তো টুকটাক হয়তো যোগাযোগ লেস হও মাঝে মাঝে, কিন্তু খুব বেশি লং কোনো ডিস্টেন্স আজকে সেই রকমভাবে এনার্জি কিন্তু এখানে নেই। তো তোমরা ওভারঅল আমার খুব ভালো লাগছে তোমরা যে মানে এতটা কাছাকাছি আসছো, এতটা যে তোমাদের মধ্যে ভালোবাসা বাড়ছে, আমারও খুব ভালো লাগছে। আর এটা সবটাই ইউনিভার্সের ব্লেসিংস। তো অবশ্যই বলবো এখানে স্টার কার্ড আছে, তো সেখান থেকে দেখো সম্পর্কটা কিন্তু একটা ভালোর দিকে এগোবে। সম্পর্কটা কিন্তু মানে তুমি যতই মনের মধ্যে একটা ডাউটফুল জায়গা তোমার মধ্যে চলুক না কেন, উনি কিন্তু কোথাও শিওর, উনি মানে একদম মানসিক শান্তি আছে, মানসিকভাবে উনি কুল, মানে কোথাও ওনার মাইন্ডের একটা সাইড কিন্তু ভীষণভাবে কুল যে তুমি অভিমান করতে পারো কিন্তু তুমি আমাকে ছেড়ে কখনোই যাবে না, বুঝতে পেরেছো? মানে তার সে কোথাও যেন একটা মানসিক পিস আছে যে আমি জানি তুমি আমার উপরে রাগ করতে পারো, তুমি আমার সঙ্গে ঝগড়া করতে পারো, তুমি আমার সঙ্গে ওপরে অভিমান করতে পারো, কিন্তু কখনোই তুমি আমাকে ছেড়ে যাবে না। এবং এস অফ প্যান্টিকলস কোথাও যেন মনের মধ্যে একটা স্টেবিলিটি, প্যান্টিকলস দেখতে পাচ্ছ, divine counterpart, queen of pentacles and king of pentacles, মানে উনি পুরোপুরি তোমাকে যেন নিজেকে সঁপে দিয়েছে তোমার কাছে আজকে সকালবেলায়। মানে উনি তোমাকেই নিজের কিন্তু জীবন ভাবছে, উনি তোমাকেই নিজের ভবিষ্যৎ ভাবছে, উনি তোমাকেই নিজের অনেকটা অনেকটা মানে আমি যেটা বলতে চাইছি, উনি নিজের যে জীবনের যে উত্তরাধিকারী আসবে তাদের কিন্তু সূত্রপথ ভাবছে, বুঝতে পেরেছো? মানে এই জন্যে আমি এই ওয়ার্ডটাকে কিভাবে বলবো থেমে গেলাম একটু। তো তিনি কিন্তু তিনিও কিন্তু যখন নিজের মধ্যে এইটা ফিল করছে আজকে সকালবেলায় যে সত্যি আমি আমার সেই মানুষটাকে পেয়ে গেছি, যে যে মানুষটা শুধু আমার জন্য তৈরি হয়েছে। উনি কিন্তু ওনার মধ্যে আজকে এই ফিলিংসটা চলছে যে তুমি শুধু আমার জন্য তৈরি হয়েছে হয়েছো। তো সেই জায়গা থেকে উনি কোথাও যেন আমি বললাম একটা মানসিক পিস আছে, হয়তো তোমার সঙ্গে সঠিকভাবে কথা বলতে পারছে না, যোগাযোগ রাখতে পারছে না, কিন্তু কোথাও ওই যে মেন্টাল পিসটা আছে যে আমি জানি আমি তুমি আমার, তো তুমি যে কোনো আমার পরিস্থিতি হোক না কেন তুমি সেটা মানিয়ে নেবে, বুঝবে, তুমি আমাকে বোঝো, তুমি আমার সবটা বোঝো। এবং সেই জন্যেই কোথাও উনি তোমাকেই নিজের ডিভাইন পার্ট হিসেবে মেনে নিয়েছে এবং কোথাও সেটা স্টেবিলিটির সঙ্গে এগিয়ে নিয়ে যাবেন এইরকমও কিন্তু মনের মধ্যে পুরোপুরি একদম উনি পুরো একদম মানে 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 নিজে পুরো হিল হয়ে গেছে, উনি পুরো নিজে পুরো তোমার কাছে একদম নিজেকে মানে তোমার কাছে বলবো না, শুধু তোমার কাছে কেন, তুমি ঈশ্বরের কাছে, তিনি নিজের কাছে কনফেস করছেন যে হ্যাঁ এই মানুষটিই আমার সব। তো খুব ভালো লাগলো বন্ধুরা। তো অবশ্যই দেখবো আজকে জেন ট্যারট থেকে কি মেসেজ দিচ্ছে, চলো দেখে নিই। এই সম্পর্কের জন্য জেন ট্যারট থেকে কি মেসেজ দিচ্ছে। কিন্তু আমার না কোথাও যেন আজকে এই সময় আজকে একটা ইনটিউশন কাজ করছে যে খুব তাড়াতাড়ি তোমাদের সম্পর্কটা কিন্তু মানে পরিণতি পেতে চলেছে, একটা গুড পরিণতি, একটা মিলন জায়গাটা ক্রিয়েট হতে চলেছে খুব তাড়াতাড়ি। কেন জানি না, আমার আমি এরকম অন্যদিন আমার মাইন্ডে আসে না, আজকে কিন্তু আমার মাইন্ডে আসছে খুব তাড়াতাড়ি এই সম্পর্কের কিন্তু একটা পরিণতি ব্যাপার বা সেটা গুড একটা ভালোর দিকে কিন্তু পরিণতিটা আসতে চলেছে। একটা ইনটিউশন আমার হঠাৎ গ্রো করলো, তার জন্যই শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, জেন ট্যারট থেকে এবারে কি মেসেজ দেয় দেখে নিই, এই সম্পর্কের জন্য কি মেসেজ আছে, ইউনিভার্সের কি মেসেজ আছে এই সম্পর্কের জন্য, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে। হুম, ট্রান্সফরমেশন, একদম ট্রান্সফরমেশন। এই সম্পর্কে একটা গুড ট্রান্সফরমেশন আসতে চলেছে। এবং দেখো ইন্টেন্সিটি, এবং তুমিও কোথাও মানে এখানে এটাই বলতে চাইছে যে তুমিও কোথাও নিজের ভিতরে ভিতরে তুমি বুঝতে পারবে যে কোথাও এটা একটা ভালোর দিকে যাচ্ছে। এইবার একটা প্রথমেই আমি তোমাকে বললাম আমি ফাইভ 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 দেখেছি, তো একটা ভালো ট্রান্সফরমেশন আসতে চলেছে, মিলন আসতে চলেছে। ইউনিভার্সও কিন্তু জানাচ্ছে যে একটা মিলনের দিকেই কিন্তু যেতে চলেছে এইবারে সম্পর্কটা। একটু লেজিনেস, মানে এই যে একটা কোথাও তোমার মানসিক পিস এসে গেছে না, তোমাদেরই এসে গেছে, তোমার আছে হয়তো, তারও আছে, তো সেই জায়গা থেকে সম্পর্কটার মধ্যে কিছু কিন্তু আবার লেজিনেসও আসতে পারে। মানে তুমি হয়তো তাকে কম সময় দিচ্ছ, সেও একটু কম সময় দিচ্ছে, এরকম কিন্তু হতে পারে। কারণ ওই যে মনের ভিতরে একটা কোথাও মানে শান্ত একটা জায়গা এসে গেছে যে এই মানুষটির সঙ্গেই আমার সামনে খুব তাড়াতাড়ি আমার সুতো বাঁধতে চলেছে, তো এই রকম একটা মাইন্ডসেট কোথাও এসে গেছে। তো সেখান থেকে কিন্তু কিছু অবস্ট্যাকল তুমি পেতে পারো, একটা পজ ব্যাপার বারবার, তো তোমাকে ঠিকভাবে যোগাযোগ করছে না, এটাও হতে পারে, সে তার কেরিয়ারের দিকে বেশি ধ্যান চলে যাচ্ছে, এগুলোও কিন্তু হতে পারে। তো সেখান থেকে কিন্তু তোমাকে নিজেকে একটুখানি বার করে আনতে হবে, এটাও কিন্তু ইউনিভার্স কোথাও তোমাকে বলছে।
যে সেই জায়গাটাকে নিজেকে একটু ধরে রাখতে হবে। এতটাও লেজিনেস দেখা দেখালে তোমাদের দুজনের জন্যই উচিত নয়। তুমিও দেখিও না, সেও যেন না দেখায়। তো এই সম্পর্কটা কোথাও যেন ইউনিভার্স বলে দিচ্ছে আজকে যে এটা কিন্তু ভালোর দিকে ট্রান্সফর্ম হচ্ছে। তোমরা যদি খুব অনেক দিন ধরেও যদি ধরো মানে একে অন্যের কাছে ব্লক ছিলে বা সম্পর্কটা প্রায় শেষের দিকে বা খুব বেশি অফ অন সিচুয়েশন হয়ে যাচ্ছিল, তো সেখান থেকে একটা ভালো ট্রান্সফরমেশন আসতে চলেছে, যে ট্রান্সফরমেশনে তুমি বুঝতে পারবে যে আমার জীবনটাই পাল্টে গেল। তো একটা মিলনান্তক একটা ট্রান্সফরমেশন কিন্তু এখানে ইউনিভার্স দেখাচ্ছে। দারুণ লাগলো বন্ধুরা, ইউনিভার্স কিন্তু তোমাকে কোথাও যেন হাতে তুলে দিচ্ছে, বুঝতে পেরেছো? নিয়ে আসছে, এই একটা ভালো জায়গা কিন্তু নিয়ে আসছে। চলো এবারে তাহলে দেখে নেব যে লাস্ট দেখব যে এই সম্পর্কটা ম্যারেজের দিকে পুরোপুরিভাবে কবে এগোচ্ছে, ম্যারেজটা তোমাদের পুরোপুরি তাহলে কবে হচ্ছে, আদৌ কি সেই ম্যারেজটা হচ্ছে? মানে অনেকের জন্য তো আছো এখানে তোমরা যাদের হয়তো ম্যারেজটা সম্ভব নয়, তো দেখি ম্যারেজটা হচ্ছে কিনা সবার, কীরকম কি দেখায় ইউনিভার্স দেখে নি যে তোমাদের ম্যারেজ কবে হচ্ছে, তোমাদের এই সম্পর্কে ম্যারেজ কবে হচ্ছে, তোমাদের এই সম্পর্কে ম্যারেজ কবে হচ্ছে, তোমাদের এই সম্পর্কে ম্যারেজ কবে হতে চলেছে। হুম বন্ধুরা, ম্যারেজের জায়গাটায় কিন্তু এখনো স্ট্রাগল আছে, ঠিক আছে? তোমরা খুব সুন্দরভাবে মিলিত হবে, দেখো টেন অফ সোর্ডস, কিন্তু তোমাদের মধ্যে খুব ভালো একটা জায়গা তৈরি হয়ে যাবে, কিন্তু ম্যারেজের জায়গাটাতে কিন্তু দ্বন্দ্ব থাকবে। মানে কোথাও ম্যারেজটা করতে গিয়ে কিন্তু ভীষণ বড় একটা স্ট্রাগল, তোমাদের মধ্যে খুব সুন্দর রিলেশন চলা, তোমরা খুব সুন্দরভাবে কন্টিনিউ করছো, এইরকম জায়গা থাকবে, কিন্তু ম্যারেজটা করতে গেলে মানে এখানে প্রচুর মানুষ হয়তো আছো যারা হতে পারে এক্সট্রা ম্যারিটাল হতে পারে, বা হতে পারে সেম সেক্স রিলেশনশিপ হতে পারে, বা হতে পারে কোনো এক্সট্রা রিলেশনশিপ হতে পারে। তো সেই জায়গা থেকে ম্যারেজের জায়গাটাতে প্রচুর প্রবলেম, বা হতে পারে এমনি রিলেশনশিপ কিন্তু পরিবার সাপোর্ট দিচ্ছে না, বা একটা জাতির কোনো ব্যাপার আছে, তফাৎ আছে, তো সেই সমস্ত জায়গা থেকে ম্যারেজের জায়গাটাতে কিন্তু কিছু অবস্ট্যাকলস থেকে যাচ্ছে। এই জায়গাটা থেকে বেরোতে কিন্তু সময় লাগবে, অন্তত হতে পারে সাত মাস থেকে দশ মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। তো ম্যারেজের জায়গাটা যাতে হিল হয়, ম্যারেজের জায়গাটা যাতে সঠিকভাবে এগিয়ে আসে, তার জন্য অবশ্যই পার্সোনাল প্রেডিকশন নাও, গাইডেন্স নাও, নিয়ে কিছু কাজ করো, তাহলেই দেখবে যারা যারা চাইছো ম্যারেজটা হোক তাদের জীবনে ম্যারেজটা চলে আসবে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।